আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি। ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন কি। অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন হলো ডেটা পাঠানোর এমন একটি পদ্ধতি যেখানে ডেটা পাঠানোর জন্য কোনো নির্দিষ্ট সময় মেনে চলা হয় না, মানে ডেটা যখন তৈরি হয় তখনই পাঠানো শুরু করা যায়। এখানে প্রেরক বা সেন্ডার এবং প্রাপক যে কিনা রিসিভার, এর মধ্যে ডেটা কখন আসবে বা যাবে তার কোনো পূর্ব নির্ধারিত সময়সূচি থাকে না। এই পদ্ধতিতে ডেটার প্রতিটি ছোট অংশ বা প্যাকেট পাঠানোর সময় তার শুরুতে একটা স্টার্ট বিট এবং শেষ একটা স্টপ বিট যোগ করা হয়। এই স্টার্ট বিটটা প্রাপককে জানায় যে এখন একটা নতুন ডেটা প্যাকেট আসছে, আর স্টপ বিটটা জানায় যে প্যাকেটটা শেষ হয়ে গেছে। অনেকটা থামার আর চলার সংকেতের মতো। সহজ কথায় আমরা এটা কিন্তু বলতে পারি, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনে ডেটা থেমে থেমে একটা একটা প্যাকেট আকারে যায় এবং প্রতিটি প্যাকেটের শুরু ও শেষ চেনার জন্য বিশেষ সংকেত থাকে। এই অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের আবার কিছু উদাহরণ আছে, কিছু উদাহরণ তোমাদের সাথে শেয়ার করি, একটু দেখো। কম্পিউটার কিবোর্ড, যখন তোমরা কম্পিউটারে কোনো বোতাম চাপো তখন কিবোর্ড সাথে সাথে সেই বোতামের জন্য একটা আলাদা সংকেত তৈরি করে এবং কম্পিউটারে পাঠায়। এখানে প্রতিটি বোতাম চাপার ঘটনা আলাদা এবং এর জন্য কোনো নির্দিষ্ট সময়সূচির অপেক্ষা করতে হয় না। যখনই বোতাম চাপা হয় তখনই ডেটা কম্পিউটারে চলে যায়। 2 নম্বর হচ্ছে সিরিয়াল পোর্ট। সিরিয়াল পোর্ট হলো কম্পিউটারের পুরানো দিনের একটা সংযোগ ব্যবস্থা, যা ধীরে ধীরে ডেটা পাঠানোর জন্য ব্যবহার করা হতো। এই পোর্টের মাধ্যমে ডেটা অ্যাসিনক্রোনাস পদ্ধতিতে যেত, মানে ডেটার এক একটা অংশ যখন প্রস্তুত হতো তখন স্টার্ট ও স্টপ বিট যোগ করে পাঠিয়ে দেওয়া হতো। তারপরেরটা হচ্ছে টেক্সট মেসেজিং। যখন তোমরা মোবাইল ফোনে কাউকে SMS পাঠাও তখন তুমি মেসেজ লেখা শেষ করে কিন্তু সেন্ড বোতামে চাপ দাও, তখনই সেই ডেটা নেটওয়ার্কের মাধ্যমে প্রাপকের কাছে যেতে শুরু করে। এর জন্য কোনো নির্দিষ্ট সময়ের অপেক্ষা করতে হয় না যে কখন ডেটা পাঠানো হবে। প্রেরক যখন পাঠায় তখনই ডেটা যায়। এই অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশনের কিছু বৈশিষ্ট্য আছে যেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করব। দেখো, এই পদ্ধতি সহজ ও কার্যকর, তবে তুলনামূলকভাবে ধীরগতির। এটা ধীরগতির হওয়ার কারণ হলো প্রতিটি ডেটা প্যাকেটের সাথে বাড়তি স্টার্ট ও স্টপ বিট যোগ করতে হয়, যা কিছুটা সময় নেয়। তবে সুবিধা হলো প্রেরক ও প্রাপকের মধ্যে নিখুঁত সময়ের মিল থাকার প্রয়োজন হয় না।
যখন ডেটা তৈরি হয় তখনই পাঠানো যায়। মোট কথা, অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন হলো ডেটা পাঠানোর একটা সহজ পদ্ধতি, যেখানে স্টার্ট ও স্টপ বিটের মাধ্যমে প্রতিটি ডেটা প্যাকেট চিহ্নিত করা হয় এবং ডেটা যখন প্রস্তুত হয় তখনই পাঠানো যায়, কোনো নির্দিষ্ট সময়সূচির অপেক্ষা না করে। আশা করি আমাদের এই আলোচনার মাধ্যমে তোমরা অ্যাসিনক্রোনাস ট্রান্সমিশন সম্পর্কে বুঝতে পেরেছো। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।